Hello friends, welcome to my channel. আজকে আমি একটা চিংড়ির রেসিপি করে আপনাদের সবাইকে দেখাবো। তার জন্য আমি এখানে গলদা চিংড়ি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা বানানোর জন্য এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো আর সবচেয়ে ইম্পর্টেন্ট রাঁধুনি। যে যেমন গ্রেভি বানাবেন সেই অনুযায়ী মশলার কোয়ান্টিটিটা নেবেন। সবগুলোকে আমি মিক্সারে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে চিংড়িগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলে কালো জিরে ফোড়ন দিলাম। এরপর এই পেস্টটাকে ঢেলে দিচ্ছি। পেস্টটাকে ঢেলে দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যাতে পেস্টটার থেকে কাঁচা যে গন্ধটা আছে মশলার সেটা চলে যায়। একটু সময় নিয়ে ভালোভাবে রান্নাটা করতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর একটু জল দিয়ে দিচ্ছি, পেস্ট যেহেতু যাতে ধরে না যায়। এবার মশলা গুঁড়ো মশলা দিচ্ছি। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি প্রথমে। এরপর এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি। এখানে রাঁধুনি দেওয়া আছে তাই কালারটা খুব বেশি লাল হবে না। আপনারা যদি বেশি কেউ কালার চান তাহলে অবশ্যই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। আমি এখানে সেটা ব্যবহার করছি না, আমি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েই রান্নাটা করছি। হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর এবার পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর দু চার দানা চিনি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। এবার যতক্ষণ না মশলাটা থেকে গায়ে থেকে তেল ছেড়ে আসছে কড়াইয়ে, ততক্ষণ মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে এবার তেল ছেড়ে আসছে। এবার আমি মশলাটার মধ্যে অল্প পরিমাণে জল দিচ্ছি। যে যেমন গ্রেভি বানাবেন সেই অনুযায়ী জলের পরিমাণটা দেবেন। জলটাকে দিয়ে গ্রেভিটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। টকবক করে ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো আমি। ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে চিংড়ির এই রেসিপিটা। ব্যাস, পাঁচ মিনিট রেখে ঢাকনা তুলে নিয়েছি, রেডি হয়ে গেছে চিংড়ি মাছের রেসিপিটা। এবার আমি ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো।
আর দেব সামান্য কাঁচা সর্ষের তেল। গরম মশলার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিলেই তৈরি হয়ে গেল চিংড়ি মাছের এই রেসিপিটা। এবার পরিবেশন করে দেবো। গরম ভাতে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। মালাইকারি তো সবসময় খান আপনারা, একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.